বর্তমান ইউরোপীয় ক্লাবগুলোতে হালের অ্যালিসন, এডারসন কিংবা বেন্তোদের আগমনের গ্রহণযোগ্যতার ভিত স্থাপন করেছিলেন এক ব্রাজিলিয়ান গোলকিপার, যার পুরো কেরিয়ার জুড়ে তার বিপক্ষে কোনো প্লেয়ার করতে পারেননি হ্যাট্রিক। আজকে যে ল্যাটিনের অনেক গোলকিপার যেমন মার্টিনেজ, ব্রাভোরা ইউরোপ কাঁপাচ্ছেন, তার পেছনেও এই গোলকিপারের অবদান অনেক বেশি। তিনি হলেন ব্রাজিলিয়ান লিজেন্ড দিদা। কে ছিলেন এই দিদা? আসুন জেনে নেই বিশ্বকাপজয়ী ব্রাজিলিয়ান গোলকিপারের সম্পর্কে। ফুটবল খেলা আবিষ্কারের পর এ পর্যন্ত ডিফেন্ডার থেকে স্ট্রাইকার, মাঠের এই 10টি পজিশনে রথী মহারথীরা এসেছেন। তাদের মধ্যে কেউ কেউ ছাপিয়ে গেছেন একে অপরকে, কেউ বা ভেঙেছেন পূর্ববর্তী গ্রেট প্লেয়ারদের রেকর্ড, কেউ বা বহন করেছেন তাদের লেগেসি। কিন্তু একমাত্র গোলকিপার পজিশনেই তুলনামূলক লেগেসি ক্রিয়েট করা কম সংখ্যক প্লেয়ার এসেছেন। আদিকালের লেভ ইয়াসিন থেকে এ যুগের নয়ার অধ্যায়ে যার প্রতিফলন লক্ষ্য করা যায়। তেমনি এক গ্রেট গোলকিপার ছিলেন ফুটবল পাড়ায়, নাম তার নেলসন ডি জেজুস সিলভা। কিন্তু ভক্তরা অসাধারণ ক্ষিপ্রতার জন্য তাকে চিনত দিদা নামে। তিনি জাতীয়তায় ছিলেন একজন ব্রাজিলিয়ান। গোলকিপার দিদার অনন্য রেকর্ড, পুরো কেরিয়ারে তার বিপক্ষে হ্যাট্রিক করতে পারেননি কোনো প্লেয়ার। ব্রাজিলের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ইরারা বাহিয়াতে 70 দশকের শেষার্ধে জন্মগ্রহণ করেন তিনি। প্রতিবেশী রাজ্য আলাগোয়াসের লাগোয়া দ্য ক্যানোয়াতে বেড়ে ওঠেন এই ব্রাজিলিয়ান। শুরুতে তিনি ছিলেন একজন ভলিবল প্লেয়ার। ভলিবল খেলায় রিফ্লেক্সিং, সেভিংয়ে পারদর্শী দিদা নিজের সামর্থ্যের সবটুকু খুঁজতে শুরু করেন ফুটসাল খেলা। এভাবেই ফুটবলে হাতে খড়ি তার। মাত্র 17 বছর বয়সে আলাগোয়ান দল ক্রুজেইরা দে আরাপিকারার হয়ে অভিষেক হয় তার। 1992 সালে ক্যাম্পিয়াতো বায়ানো বিজয় ভিটেরিয়া এবং 1993 সালে ব্রাজিলের ফিফা ওয়ার্ল্ড ইউথ চ্যাম্পিয়নশিপ জয়ের মাধ্যমে তার আগমনের বার্তা ছড়িয়ে দেন ফুটবল বিশ্বে। কম বয়সী প্লেয়ার হিসেবে 20 বছর বয়সে ব্রাজিলিয়ান ফুটবল ম্যাগাজিন প্লেকারের বোলাডি প্রতা পুরস্কারে সিরিয়ার সেরা গোলরক্ষক হিসেবে নির্বাচিত হন এই ব্রাজিলিয়ান। এরপর 4টি Campeonato Mineiro, Copa do Brasil, Copa Libertadores এবং আরও দুটি বোলাডি প্রতা গোলকিপিং পুরস্কার জিতে নজরে আসেন তৎকালীন ইটালিয়ান জায়ান্ট ক্লাব এসি মিলানের। মূলত এসি মিলানের সাথে তার কেরিয়ার স্মরণীয়। এসি মিলানের সাথে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন বিশ্বের অন্যতম সেরা গোলকিপার হিসেবে। 1990 থেকে 2013 পর্যন্ত এই দীর্ঘ কেরিয়ারে খেলেছেন 451টি ম্যাচ, জিতেছেন অসংখ্য ট্রফি এবং ব্যক্তিগত পুরস্কার। ব্রাজিল জাতীয় দলের হয়ে দীর্ঘ 11 বছরে 91টি ম্যাচ খেলেছেন তিনি। জিতেছেন ফিফা বিশ্বকাপ এবং একটি অলিম্পিক পদক, ফিফা কনফেডারেশন কাপ। ইতিহাসের সবচেয়ে সফল প্লেয়ার বলা হয় এই ব্রাজিলিয়ান গোলরক্ষককে। ফুটবল প্রচার প্রসারে স্মরণীয় ভূমিকা রেখেছিলেন এই গোলরক্ষক। মোয়াসির বারবোসার পর 50 বছরে প্রথম আফ্রো ব্রাজিলিয়ান গোলকিপার ছিলেন তিনি। এছাড়াও 2006 সালে বিশ্বকাপ আফ্রো ব্রাজিলিয়ান প্রথম গোলকিপার হিসেবে ম্যাচ শুরু করেন এই গোলকিপার। ফুটবলে কালো গোলকিপারদের বিরুদ্ধে চলে আসা দীর্ঘকালের কুসংস্কারের অবসান ঘটান তিনি। তার জেনারেশনে অন্যতম সেরা গোলকিপার হিসেবে বিবেচনা করা হতো। দিদা ছিলেন বর্ষসেরা ফিফপ্রো গোলরক্ষক। তিনি Marcos, Rogerio Ceni, Claudio Taffarel এবং গিলমারের পাশাপাশি ব্রাজিলের সর্বকালের সেরাদের মধ্যে অন্যতম বলে বিবেচিত।